ভাই এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নেয় দাম চাইলে ভাই 4000 পারে, আর কয়জনের কাছে আছে ভাই পেয়ারটা দেখ, এই ভিডিও লাল খাকি কবুতর
ঠিক আছে, অনেক সুন্দর।
নিতে চাই মাত্র 700 টাকা হলে নিতে পারবো ভাই পেয়ারটা, মাত্র 700 টাকা।
700।
লেজের কোয়ালিটি কমে ভাই দিয়ে দিব, কমে সোজা হিসাব। মাত্র 800 টাকা হলে পেয়ারটা নিতে পারবো, পুরো কার্টুন। ভাই কয় পট্টি বলবেন এটা
দেখাই কিন্তু এত সুন্দর এই সাপছিল পাই নাই দর্শক, মাশাআল্লাহ।
ভাই নিতে চাই? কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড ভাই।
কোনো করতে।
পেয়ারটার দাম চাইলে অনেক চাওয়া যাবে কিন্তু।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাড়ি থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা ইফরাত ভাইয়ের ভিডিও করব। আর ইফরাত ভাই আপনারা জানেন যে কালারিং এর সবচেয়ে সেরা সেরা কালেকশন কিন্তু আমার চ্যানেলে ভাই দেয়। তো যারা আসলে ভাইকে এর আগে ভিডিও দেখছেন তাদের তো আসলে বলার কিছু নাই। তবে আজকে দামের দিক থেকে চিন্তা করলে অনেক কম দামে কবুতর থাকবে ইনশাআল্লাহ। আপনারা কালদম কবুতর বা অন্যান্য যে কবুতরগুলো এগুলো আছে, এগুলো যে দামে পাবেন আশা করি বিলিভ করতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর কম দামে সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। তো দেখেন, আর আসলে ইফরাত ভাই আজকে বেশি কথা বলবে, আমি হয়তো একটু কমই কথা বলবো আজকে। সব মিলিয়ে মনটা হয়তো ভালো না। তো দেখেন প্রথমে কি দেখবেন, কেমন আছেন আপনি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
কি মাদি মনে হয় নাকি?
ওইটা নটটা ভাই, নটটা হ্যাঁ, ওটা হচ্ছে গাংচিল কালদম একটা পেয়ার।
নটটা
এগুলো ভাই ফ্লাইং এর জন্য বেস্ট, যারা চিনে তাদের বলা লাগবে না।
হ্যাঁ, যারা ফ্লাইং করাইতে
নরের চোখটা দেখাই দিই।
ওই ঠিকানাটা শনি রাখা দর্শক, শনি রাখা।
শনির আখড়া মন্দির মেন রোডের সাথেই, মেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে মাত্র 10 সেকেন্ডের রাস্তা। খুব ভালো ফ্লাইং প্লাস ডিম বাচ্চার জন্য যারা নিতে চান নিতে পারেন, নতুন একটা পেয়ার।
ভাই পেটটা কিরকম চাচ্ছেন? ওনার জন্য ভালো হবে দর্শক, এটা গেটআপে বোঝা যায় যতদূর।
হ্যাঁ এই পেয়ারটা ভাই আজকে ইনশাল্লাহ কবুতর সব কবুতরই রিজনেবল প্রাইস থাকবে, হাতে হাতে গোনা দুই এক জোড়া কবুতর ছাড়া আর কি।
এই পেটটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায় মাত্র 700 টাকা হলে নিতে পারবো এই পেয়ারটা, মাত্র 700 টাকা,
700। দর্শক গাংচিল কালদম, কালদম নামটা যুক্ত আছে সেই সাথে গাংচিল, ঠিক আছে? 700 টাকা মাত্র।
মাত্র 700 টাকা ভাই।
আর কি লাগে?
3-4 ঘন্টা না উঠলে এগুলা ফেরত নিয়ে নেবো কবুতর।
ইনশাআল্লাহ এগুলো বাচ্চা আছে 3-4 ঘন্টার বেশি উঠবে, এগুলো উড়াইতে পারবো।
এইগুলো উড়াইতে পারবো ভাই, এগুলো উড়াইতে পারবে।
ঠিক আছে, তারপরে দেখাবো কালদম আরেকটা করে দর্শক।
এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এই গলার এখানে যে ছিটগুলো আছে এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে,
ইনশাআল্লাহ
এখনই ফুল ফ্রেশ। লেজের কালার কোয়ালিটি দেখেন,
আজকে বেশ কিছু কালদম ভালো কালেকশন আছে দর্শক, আমি আগেই বলছিলাম।
যেরকম কালেকশন ওরকম ভাই প্রাইসও একদম রিজনেবল থাকবে কালেকশনের তুলনায়। লেজের কোয়ালিটি দেখেন, একদম লেজ।
কয়টা অনেকগুলো
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টাই কিন্তু লেজগুলা ভাজে আছে, তো এই জন্য খুব সুন্দর লাগে।
পাশাপাশি সুন্দর এই প্যাটার্ন
ভাই নিউ অ্যাডাল্ট এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড 800 টাকা রাখা যাবে।
800।
জি
যারা কালদম পালতে চান আজকে ভিডিওটা এই পর্যন্ত তাদের জন্য, ঠিক আছে? 800 টাকা এই সুন্দর প্যাটার্ন।
ভাই, এগুলো আমি যে প্রাইসে কিনছি তার থেকেও কমে বলে দিচ্ছি, কারণ বাসা খালি করা লাগবে এই আর কি।
ঠিক আছে ভাই। এরপরে কালদম আরেকটা পেয়ার, এটাও কিন্তু ইয়াং একটা পেয়ার।
জি, এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার। এটা হচ্ছে ভাইয়া সাহারানপুরি কালদম বলে। ওদের গলাগুলা দেখেন, ওদের কিন্তু এর থেকে আরো মোটা বা আরো ইয়া হবে না, এগুলো রানিং হয়ে গেল ফ্রেশ হয়ে যাবে, কিন্তু এরকম গলা গেটআপ এরকম চিকন থাকবে।
ও আচ্ছা আচ্ছা, ধরেন তো একটা
এই যে 9 পরে আছে, ঠিক আছে।
একেবারে নিবেন মাশাআল্লাহ পরে ইনশাআল্লাহ।
এগুলো একদম ইয়াং কবুতর, আর এই গলা একদম চিকন লম্বা, চিকন লম্বা গলা থাকবে এগুলো, সাহারানপুরি কালদম
কিরকম চাচ্ছেন?
ভাই। এই বাচ্চা, হ্যাঁ, এটা চিকন শেপের হয়, এগুলো প্রচুর ফ্লাইং, এগুলো 6-7 ঘন্টা এগুলা বলা লাগে না।
এরকম কালদম কিন্তু আমরা সহজে দেখি।
সাহারানপুরি কালদম যারা চিনে বা জানে, 6-7 ঘন্টা এগুলো ফ্লাইং টাইম নর্মালি হয়।
কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই আজকে নিতে যাবে, কোনো দামাদামি করবে না, ফিক্সড 1000 টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবে, ফিক্সড 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ফিক্সড 1000।
এগুলা হাটে বাজারেও ভাই এই প্রাইজে কেউ পাবে না এই কালদম।
ঠিক আছে। আরেকটা কালদমগুলো সবাই একটু শেষ করে দিই।
ভাই কালদম 4 নাম্বার পেয়ার যারা নিবেন তারা, এটা মাদিটা ভাই বিগ সাইজের, একদম নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র 7-8 পরে মনে হয় আছে।
এটা কি নর না মাদি হয়? মাদিটা দেখেন গোল।
যারা এই মানে এই সিরিয়ালে কালদমগুলো নেবেন অবশ্যই সিরিয়াল নাম্বারটা বলবেন অথবা স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপ করলেই হবে, কারণ কেউ যদি এটা 4 নাম্বার পেয়ার
এখানে 4 নাম্বার থেকে চলে, অনেক বড় সাইজের নর, অনেক মাদি অনেক বড়, ওই মাদিটা ইয়াং দেখছেন মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন?
ভাই, এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না, দাম চাইলে 1500 2000 ওই কথা বলবো না আজকে, কারণ আজকে আমার কবুতর কমাইতে হবে। ভাই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 1000 টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো, মাত্র 1000 টাকা ভাই।
1000।
হাট বাজার চ্যালেঞ্জ, এই প্রাইজে এরকম বড় সাইজের কালদম পাইবো কিনা।
এই পেয়ারটা যদি 1000 টাকা হয়, দর্শক আপনাদের কাছে প্রশ্ন, আসলে কি দাম কম না বেশি?
নটটার দামই আছে ভাই 1000 টাকা, যে যাই বলুক।
এরপরে তো অনেকে লেখে বেশি।
এরপরও বেশি মনে হইলে শাওন ভাই আর কিচ্ছু করার নেই।
ঠিক আছে।
তাহলে আরো এক পেয়ার, 5 নাম্বার।
জি, 5 নাম্বার কালদম টোটাল 6 পেয়ার দিব, 6 পেয়ার এক সিরিয়ালই থাকবে, যাতে দর্শকের বুঝতে সুবিধা হয়। মাদিটার এই যে নটটা দেখছেন, লেজ যেগুলো উঠতেছে সব কুচকুচে কালো।
লেজটা কিন্তু অনেক সুন্দর, লাইট কালার, কালোর মধ্যে একটু লাইট।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, মাত্র 9 পরের কবুতর, কিন্তু এখনই একদম ফুল ফ্রেশ হয়ে গেছে পেয়ারটা।
কীরকম চাচ্ছেন
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, দাম চাইলে অনেক চাওয়া যায়, পেয়ারটা নিলে ফিক্সড 1200 টাকা রাখা যাবে।
1200।
জি জি, ফোন আমার।
দর্শক 1200 টাকায় ইয়াং এই সুন্দর প্যাডটা।
জি,
আজকে যদি কালদম না কিনতে পারেন তাহলে আবার কান্নাকাটি করে দেবে পরে, ঠিক আছে?
তাইলে আর কবে কিনবে এই কবুতর যদি ভাই 1200 টাকা না নেয়,
পরে কান্নাকাটি করে দেবে, আমি প্যাডটা কিনলে ভালো হতো ভাই দিছিল। ঠিক আছে ভাই, দর্শক এই প্যাডটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আমি ভাবছিলাম অ্যাটলিস্ট 1500 টাকা চাইবে, ঠিক আছে? যাই হোক ভাই, দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ।
এই হলো চুইঠাল কালদম 6 নাম্বার পেয়ার।
চুইঠাল
নটটা হচ্ছে নাজরা কালদম, একদম ফুল ফ্রেশ লেজ, একদম নতুন কবুতর। ভাই চাইলে এই দুই চারটা যে কালো আছে না, এগুলো টান দেওয়া ফালাই দিলে কেউ ধরতেও পারতো না, কিন্তু আমি ভাই এসব করি না, যেভাবে কিনা নিও ভাবি, কারো পছন্দ হলে নিবে, না হলে দরকার নেই। নটটা নাজরা কালদম, মাদিটা হচ্ছে ইন্ডিয়ান কালদম, চুইঠাল ফুল ফ্রেশ। মাদিটা একদম ফ্রেশ, কিন্তু মাদিটা এই যে মাত্র 10 পরে আছে, নতুন কালদম, সবগুলো নতুন। যারা লং টাইম ডিম বাচ্চা করতে চান, ঠিক আছে, তাদের জন্য ভাই আজকের এই কালদমগুলা। যারা স্টুডেন্ট আছেন তারা যদি আজকে কালদম না নিতে পারেন, এই অফার আর পরবর্তী পাবেন কিনা ভাই জানি না।
এটা কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা শুধু নরের দামে দিয়ে দিব ভাই আজকে। পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায় মাত্র 1500 টাকা ভাই।
9 টাকা দাম হচ্ছে, নট কিনতে গেলে কিন্তু প্রায় টাকা লাগে বেশি।
তাও আর মাদিটা ফুল ফ্রেশ, মাদিটার দামও যদি কেউ নর্মালিও ধরে ভাই 1000 টাকা দাম আছে। আনতে পারছি কমে ভাই, দিয়ে দিব কমে, সোজা হিসাব।
ঠিক আছে।
চুইঠাল ব্রোঞ্জ চিলা ভাই, এই যে মাদিটা দেখান, নটটা হালকা টানা গলা আছে, খুব সুন্দর একটা পেয়ার।
চুইঠাল ব্রোঞ্জ শিলা
নরের কিন্তু আবার ভাই ফুল করিদম দেখাই দিই, এই দেখেন ফুল করিদম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা একদম 100% রানি।
কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম চাইলে ভাই 2500 টাকা, বিক্রি আজকে যদি কোনো ভাই নিতে চায় মাত্র 1500 টাকা করে নিতে পারবো এই পেয়ারটা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
চুইঠাল ব্রোঞ্জ একটা চিলা, মাত্র 1500 টাকা।
ব্রোঞ্জ একটা চিলা পেয়ার।
মোজার কোয়ালিটিটা দেখাই দিই। অনেকে মনে করে কি ভাই ব্রোঞ্জ একটা কালারের নাম, আসলে ব্রোঞ্জ কোনো কালার না, ব্রোঞ্জ হচ্ছে মোজার কারণে বলা হয়, এরকম বড় বড় মোজা যেগুলো এসব চিলাগুলো ব্রোঞ্জ চিলা বলে।
ঠিক আছে, তুমি দিয়ে ফিরে দাও।
চিলা চুইঠাল একটা রানিং পেয়ার মাত্র 1500 টাকা হলে আজকে নিতে পারবো।
কীরকম?
পুরান জাতের এক জোড়া সাপচিলা কবুতর, যদিও মাদিটা সিলভার লাইন দিয়া করা, তাও সাপচিলা বলেই দিলাম। মাশাআল্লাহ। যারা সারা ছেড়ে লাইনের জন্য কবুতর খুঁজেন, এটা মাদি ভাই, বিগ সাইজ।
এটা মাদি, এটা নর।
চোখ দেখেন, খোমা দেখেন, কালারটা দেখেন, অসাধারণ একটা নর, একদম ফুল চটবানের ভাই, পুরা নাক থেকে ধরে একদম বুক পর্যন্ত পুরা চটবান।
টাইগার গ্রিজেলের দেখো ভাব আছে বলা যায়। ভাই কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, মাত্র 800 টাকা হলে পেয়ারটা নিতে পারবো, মাত্র 800 টাকা।
800। 800 হলে নিবেন? ঠিক আছে, 800 টাকা।
ভাই এর থেকে কম দাম আর কিভাবে হয় আর কিভাবে দেয় আমি জানি না ভাই।
ঠিক আছে ভাই, thank you. কাল তোমার পরে কিন্তু গিরিবাজার দিয়ে গেলাম, তাও কিন্তু চমক আছে, কম দামে একটা পাইছে। যারা নিবেন আশা করি তারা করতে পারবেন বাচ্চা কাচ্চা। অবশ্যই দেখেন
ভাই মোজা কিন্তু কাটা, অর্ধেক অর্ধেক কাটা দেখছেন, নাহলে ফেদার এই পর্যন্ত হইতো এগুলা। লোটন, লোটন একটা, এটা মাদি বাচ্চা, একদম কোয়ালিটি ফুল। লোটন না কিন্তু লোটনের থেকে আবার কমও না, কাজী একটা নর,
কাগজিনোটা আমার বেশি ভালো লাগে।
পুরো কার্টুন।
কীরকম চাচ্ছে ভাই?
ভাই এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র 1200 টাকা হলে নিতে পারবো এই পেয়ারটা, মাত্র 1200 টাকা।
1200।
ভাই কাজের নটটার দামই আছে 1200 টাকা, লোটন ফ্রি।
নটটার দাম সাদাটা খুবই সুন্দর লাগতেছে পিছিয়ে
এটা জাস্ট ভাই যারা শখে পালবে, ছাদে ছাইরা বা বাড়িতে ছাইরা বা রুমে আটকায়া, তাদের জন্য ভাই আসলে।
ঠিক আছে, সুন্দর।
ভাই কয় পট্টি বলবেন এটারে?
দর্শকরা গুনে নেবে।
তিন পট্টি কইলেও ভাই ভুল হইব। নর ভাই এটা, মাদিও ত্রিপুর পট্টি লাল গিয়ারের। কোয়ালিটি ফুল এক জোড়া ময়না ঝাঁক খুঁজতেছেন, একদম অরিজিনাল ময়না ঝাঁক, ঠিক আছে? ঠোঁট গোলাপি, বুট ঠোঁট, চোখ দেখেন ভাই, খালি উড়বে ভাই এগুলা।
ভাই কিরকম চাচ্ছেন
ভাই ময়না ঝাঁক এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড 2000 টাকা করে নিতে পারবো ভাই পেয়ারটা, একদম 2000।
2000।
কোয়ালিটি দেখেন,
এটা চাচ্ছেন 2।
মাত্র 2000 টাকা ভাই।
ঠিক আছে,
কোয়ালিটি দেখেন,
একটু চিলে দেখাই কোয়ালিটি দেখেন।
একদম মাকড়া চিলা। এই নটটা ভাই আমার বাসা নিজের পার্সোনালি উড়ানো ছিল। সাইজ দেখেন দানবের, মাদিটা একদম বুট ঠোঁট, একদম রানিং একটা জোড়া, নিবে আর ডিম বেচা করবে। মাকড়া চিলা রানিং একটা পেয়ার
কিরকম চাচ্ছেন?
ভাই। পেয়ারটার দাম চাইলে ভাই 2500 টাকা ভাই, বিক্রি একদম কোনো দামাদামি নেই, 2000 টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো,
একদম
একদম 2000। ভাই মাকড়া চিলা এরকম অ্যাকুরেট খুব কম মানুষের কাছে মানে আছে, প্লাস দেখাইতে পারে খুব কমই, যারা আছে তারা আবার বিক্রি করতে চায় না।
2000 টাকা একদম।
একদম 2000
আলোটা একটু দেখে নেন, ঠিক আছে? আলো আছে,
ভাই। কালার আর অনেক সুন্দর, সরাসরি আইসা দেখলে বুঝতে পারবে।
ঠিক আছে। অনেকদিন পরে এই ছাপছিল, ছাপছিল না,
সাপচিলা ভাই। ভাই এই জাতগুলো না এখন মানে এগুলো আগে দেখা যেত, কিন্তু এখন এগুলো মানে কিরকম জানি বিলুপ্তর পথে যেতেছে। এরকম মোজাওয়ালা আইসটাওয়ালা সাপচিলা, কালোটা আর কি, এটা তো কালো সাপচিলা বলে। এটা আমার ঘরের একটা ব্রিডিং পেয়ার।
দেখেন
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে ওদের ফ্লাইং রেজাল্টও খুব ভালো। বাচ্চা কাচ্চা উড়াই তো।
পাই কিন্তু ট্যাগ আছে,
হ্যাঁ ভাই, পায়ে আমার এই ট্যাগ লাগানো আছে। মাদিটাও দেখাই, এই যে ভাই মাদিটা একদম সেম ক্যাটাগরির, সেম চোখ, সেম কালার। যারা কোয়ালিটি ফুল সাপচিলা খুঁজতেছেন উড়ানোর জন্য, মানে দেখার মধ্যে সৌন্দর্য, রূপে গুণে সব দিক দিয়ে আছে
পেটটা দেখেন। শীঘ্র কিন্তু এত সুন্দর এই সাপচিলা পাই নাই দর্শক, যদি আপনাদের কাছে তাই মনে হয় পেটটা নিতে পারেন। ভাই কিরকম চাচ্ছেন
ভাই। এই পেয়ারটার দাম চাইলে ভাই 3000 টাকা, বিক্রি ভাই একদম কোনো দামাদামি নেই, ফিক্সড 2500 টাকা হলে পেয়ারটা নিতে পারবো ভাই, ফিক্সড 2500।
বিক্রি কত ভাই? 2500।
এই মাদির বাপ মা এখন আমার কাছে আছে ভাই।
2500 টাকা। মাদির বাপ মা।
এই মাদির পায়ে আমার ট্যাগ লাগানো আছে,
ঠিক আছে,
আমার ঘরের বাচ্চা মাদিটা।
ঠিক আছে ভাই, অসাধারণ একটা পেয়ার।
অরেঞ্জ চিলা পেয়ার দেখাবো এখন, একদম অরেঞ্জ মানে অরেঞ্জই, লাল না। কালার দেখেন নটটা। আর পাক হচ্ছে ভাই সাইডে ঝাঞ্ঝি করা ছিল, আমি টাইনা দিছি গতকাল রাত্রে, দেখতে খারাপ দেখা যেত। দোনো পাশেই পাক ঝাঞ্ঝি করা ছিল আর কি, ভেঙে গেছিল। যারা নিবেন হয়তো সপ্তাহ 10 দিনের মধ্যে উঠে যাবে। দেখেন লেজগুলো সহ অরেঞ্জ ভাই, বৃষ্টিতে ভিজে গেছে, লেজগুলো সহ অরেঞ্জ, একদম ঝোপ্পা মোজা।
আচ্ছা
মাদিটার কালার আরো সুন্দর হবে, মাদিটার বয়স কম, ফার্স্ট ডিম বাচ্চা করবে আর কি।
ইয়াং একটা পেয়ার আছে মাশাআল্লাহ, যারাই নেবেন লং টাইম সার্ভিস পাবেন। কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না ভাই, পেয়ারটা নিলে ফিক্সড 2000 টাকা বড় হয়, একদম 2000।
মাশাআল্লাহ 2000।
অরেঞ্জ চিলার ফুল ফ্রেশ ভাই, বুঝছেন, একটা কোনো মনে করেন এই দেখেন পাখির তলা টলা দেখায় দেন, কোনো সাদা স্পট নেই, নর্মালি দুইটারই
ঠিক আছে ভাই। বাচ্চা পেয়ারটা দেখে গোটা একটা বাচ্চা পেয়ার আছে সুইট হাল,
মাশাআল্লাহ। মাত্র ভাই 2-3 পরের বাচ্চা, লেজ 12টা 12টা সাদা, ঠিক আছে। ওদের বাপ মা, হ্যাঁ হ্যাঁ ভাই সাতশো, ওদের বাপ মা আমার বাসায় আছে, কেউ আইসা দেখলে দেখতে পারবো, সমস্যা নেই।
চোখ তো সাপ চোখে।
দেখেন লাল পট্টি হবে কিন্তু, বাপ মা দুইটাই লাল গিয়ার, একদম বুট ঠোঁট,
ঠিক আছে, একটু সাইডে দেখে।
একদম সুই জুটি, একদম। দেখো সেকেন্ড বাচ্চাটা একদম লাল গিয়ার, তার কালার আরো আসবে, মাত্র বয়স কম তো। হ্যাঁ, এটা মাদি বাচ্চা, ওইটা নর বাচ্চাটা।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা, বাচ্চা পেয়ারটার দাম ছেলে ভাই 5000 টাকা ভাই।
বিক্রি
বিক্রি একদম কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড 4000 টাকা করে বাচ্চা দুইটা আজকে নিতে পারবো, মাত্র 4000 টাকা।
4000।
এখন তো রানিং পেয়ারই ভাই 15,000 টাকা ছিল, 12,000 15,000 টাকা বলা লাগে না।
চুইঠাল
একদম কোয়ালিটি ফুল, টপ কোয়ালিটি দুটা বাচ্চা, মানে কোয়ালিটি দিক দিয়ে ভাই কোনো কমতি নেই। ঠোঁট দেখেন বাচ্চা দুটার, বড় ঠোঁট বলবেন, বোম্বাই জুটি বলবেন, কোনো ইয়া নাই, কালার বলবেন, সব দিক দিয়ে আছে ভাই। লেজ 12টা 12টাই ফ্রেশ
ঠিক আছে ভাই। না এটা দেখছেন, এবার চুইঠাল দেখেন, যদিও মল্টিং এ আছে।
ভাই। এটা দোবাস,
ও এটা দোব আছে,
অনেক দিন পর ভাই, অনেক দিন পর এরকম মন মতো ময়না দোবাস পেয়েছি ভাই। ফুটটি দেখেন, হুম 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 মল্টিং আছে ফুল।
পশমগুলো থাকলে আরো সুন্দর লাগে।
আর পাকও দেখাই দিই, মাশাআল্লাহ, একদম বুট ঠোঁট। যে মাদির রূপটা দেখেন ভাই, নরও সেম ক্যাটাগরি, নরটা মল্টিং এ দেখে হয়তো একটু খারাপ লাগতে পারে, কিন্তু ঠোঁট দেখেন একদম বুট ঠোঁট, মোটা নাক, গোলাপি ঠোঁট, মানে একটা দোপাস কোয়ালিটির মধ্যে যা থাকা দরকার সবই আছে।
হ্যাঁ ডাকা শুরু করে। হ্যাঁ হ্যাঁ,
একদম রানিং একটা পেয়ার ভাই। অনেকদিন পর এরকম চুইঠাল ময়না দোপাস পেলাম ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটার দাম চাইলে অনেক চাওয়া যাবে, কিন্তু ওরকম দাম চাওয়া লাভ নাই, আনছি একটু ভালো দামেই। যাই হোক, পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় ভাই ফিক্সড 4000 টাকা নিলে নিতে পারবো ভাই।
দোবাজ 4000।
চুইঠাল ময়না দোবাস একদম 4000 টাকা করে নিতে পারবো পেয়ারটা ভাই। কোয়ালিটি দেখবে, তারপর পছন্দ হইলে আরো 10 জায়গা যাচাই করে তারপর নেবে
ঠিক আছে ভাই,
পেয়ারটা।
ওকে ভাই। আজকের জন্য অন্যতম আকর্ষণ দেখেন
অ্যালুমিনিয়াম বললেও ভাই ভুল হইব না, আর যে কালার, গলার যে কালার, আরো আসবো। কবুতর তো মাত্র এক দশক, এক দশক বল দেড় দশক হয়েছে আর কি।
মাদি।
চুইঠাল আফসান মাকড়া বাগা, মাকড়া বাগা এক জোড়া ভিডিওতে না দিলে ভাই মনে হয় ভিডিওই দিয়ে নিয়ে এসেছে।
ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়।
মাশাআল্লাহ, একদম টপ ক্লাস কোয়ালিটি ভাই। এগুলো রিসেন্টলি বাচ্চা করছে, যে নিবেন ব্রিডিংও দিতে পারেন বা একটু রেস্টও দিলে ভালো হয়।
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই এই প্যাডটা যদি আজকে কোনো ভাই নেয়, দাম চাইলে ভাই 4000 4500 টাকা, বিক্রি একদম মাত্র 3500 টাকা হলে পেয়ারটা নিতে পারো ভাই।
বিক্রি
নাইরার দামে দিয়ে দিলাম,
3500। দর্শক 3500 টাকায় সুন্দর প্যাডটা।
নাইরার দামে দিয়ে দিলাম ভাই এক কথা।
ঠিক আছে
ভাই লেপা লাল চিলা একটা পেয়ার দেখাবো এখন, আজকের ভিডিওর অন্যতম একটা সুন্দর চিলা পেয়ার। মাদিটা বৈশিষ্ট্য দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সেমি জেট, সেমি জেট,
নটটা নিয়ে আসেন।
গলা কষা চিলা পেয়ার। কয়জন দেখাইতে পারে আর কয়জনের কাছে আছে ভাই জানি না। কালার দেখেন ভাই, আসলে যারা কোয়ালিটি ফুল জিনিস চিনে তাদের আর বাজেট নিয়ে সমস্যা হয় না। দেখেন একদম ফুটবল ভাই নটটা পুরো। আচ্ছা তো বৃষ্টির দিন ভাই, এজন্য মনে করেন ওই কালার কোয়ালিটি কিরকম লাগতেছে জানি না, সরাসরি এসে দেখলে ভাই মন ভরে যাবো চিলা পেয়ারটা দেখ। এই ভিডিও চলতেছে তখন
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
একদম নিবে আর ভাই পেয়ার করবো ভাই চিলা ভাই। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 3000 টাকা হলে পেয়ারটা নিতে পারবো ভাই, একদম 3000 টাকা।
একদম 3।
মাদিটা ফুল স্প্রিং, এতটুকু মাথায় রেখেন, তারপর ভাই কমেন্ট করেন, সমস্যা নেই। বা কারো কাছে যদি স্প্রিং নর থাকে আমাকে একটা নর দেন, আমি নরের দামই 2000 টাকা দিব, সমস্যা নেই।
আহ, পাশাপাশি দাঁড়া, এত টাকাটা কি লাগবে? কত চাইলেন ভাই?
একদম 3000 টাকা ভাই, কোনো দামাদামি নেই।
3000 দর্শক। ঠিক আছে,
ভয় পায় মাদিটা, বেশি ভয় পায়
সিঙ্গেল কিছু কবুতর দেখা দর্শক।
ভাই। যারা পুরান জাতের কবুতর খুঁজেন তাদের জন্য ভাই এখন 5 পিস 5-7 পিস নর আছে, দেখাবো। চমৎকার চুইনা এই নটটা দেখেন, একদম বুট ঠোঁট, মোটা নাক, লাল পট্টির ঝুপ্পা মোজা, যেরকম সৌন্দর্য এরকম উড়ার মধ্যেও আছে ইনশাল্লাহ।
কত চান?
ভাই এই নটটা যদি আসে কোনো ভাই নেয় ফিক্সড 1000 টাকা হলে ভাই নটটা নিতে পারবো, একদম 1000।
1000। নটটা কত সুন্দর।
এটার সাথে সেম কোয়ালিটি মাদি মিলাইতে ভাই 3000 3500 টাকা বিক্রি আছে। সিঙ্গেল পয়রা রয়েছে ভাই, মন মতো মাদি পাই না, এই জন্য মিলাইও না।
যার সিঙ্গেল মাদি আছে নিতে পারেন।
নটটা উঠতি লাইনের কবুতর তো এই জন্য আর কি। এবার একটা খাকি নট, একদম চট বানের লাল গিয়ারের ফুল ডাউন শেপ। কারো কাছে যদি এই নরগুলার সেম কোয়ালিটি মাদি থাকে আমার সাথে যোগাযোগ করেন, কেউ যদি মাদি সেল করতে চান অথবা নরগুলা নিতে পারেন।
কত চান নটটা?
নরটা দেখেন ভাই, একদম অরিজিনাল পুরান জাতের লাল খাকি কবুতর।
কিরকম চাচ্ছেন?
এই নটটা যদি কোনো ভাই আজকে নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড 1000 টাকা করে নিতে পারবো।
ফিক্সড 1000।
লেজ ফিক্সড 1000। লেজ সবগুলা খাকি, এই দেখেন
কোয়ালিটি অনেক সুন্দর দর্শক। ঠিক আছে, আর একটা জিনিস দেখাই, জিনিস পরগুলো দেখবেন।
চেহারাটা হইতেছে ভাই নেপালিয়ান গরুর মতো, কুরবানির আড়ে এরম চেহারার কিছু গরু আছে ভাই।
সিঙ্গেল এই নটটা কত চান?
এই নটটা যদি আজকে কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবো এই নটটা, ফিক্সড 1500।
লাল দোবাস একটা নট, ফিক্সড 1500।
কারো কাছে সেম কোয়ালিটি মাঝি থাকলে আমার দিয়েন ভাই, আমি আরো 500 বেশি দিব লাগলে সমস্যা নেই, তো কোয়ালিটি সেম হইতে হবে।
ঠিক আছে, অনেক সুন্দর। এটা নর
মাক্সি করার একটা নর, নতুন নর, সাফ চোখের, কালারটা দেখেন
সুন্দর আছে।
একদম ফুল মাক্সি প্রিন্টের। এগুলা পাওয়া যায় না সচরাচর আপনার এই মাক্সি করাটা।
ইয়ে আছে, কত চান?
এটারও যদি সেম মাদি কারো কাছে থাকে আমার দিতে পারেন, অথবা নর লাগলে নিতে পারবেন। এই নটটা যদি কোনো ভাই নিতে চায় ভাই মাত্র 1000 টাকা হলে ভাই নটটা নিতে পারবো, মাত্র 1000 টাকা।
1000।
একদম সাফ চোখ, বুট ঠোঁটের ঝুপ্পা মোজা।
ঠিক আছে।
ভাই এটা হইতাছে আজকের ভিডিও, যারা শেষ পর্যন্ত দেখবো তাদের জন্য আজকের এই ধামাকাটা, যারা শেষ পর্যন্ত দেখবো তাদের কপালই আছে
ওটা কি সিঙ্গেল?
ভাই। এটা সিঙ্গেল, সিঙ্গেল আফসান বাগা মাকড়া চুইঠাল একটা নট.
কত চান? জি
আজকের ভিডিও যারা শেষ পর্যন্ত দেখবো তাদের জন্য আজকের এই নটটার ধামাকা পাইয়া যাবো ওরা।
জি, কত চান?
নটটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা,
1000। এই নট, এই নট দর্শক 1000 টাকা।
চুইঠাল একটা নট.
আর কি চান?
ময়লা হয়ে রয়েছে ভাই কবুতরটা।
ঠিক আছে ভাই, অসাধারণ। আর দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টসে। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।